আজকে একটা দারুণ নতুন একটা অর্কিডের ভ্যারাইটি নিয়ে আমি আজকে আলোচনা করব, যেই ভ্যারাইটিটা এতটাই আনকমন একটা ভ্যারাইটি, অনেকেই চেনে কিন্তু বহুজন চেনে না, তাই না? তো সেই জন্য আমার কাছেও নতুন। তো সেই নতুন রকমের, নতুন ধরনের অর্কিডটা আজকে আমি দেখাবো, ফুলটা কী রকম হয় সেটাও দেখাবো, প্লাস অর্কিডটাকে কীভাবে ট্রিট করব, কীভাবে মেনটেন করব, আর কতটা ইজি না কতটা কঠিন সেটা নিয়েও আজকে আলোচনা করব। প্রথমত যে অর্কিডটার কথা বলছি আমি, সেটা একটা মিনিয়েচার ভ্যারাইটি। মিনিয়েচার ভ্যারাইটি কাকে বলে? মিনিয়েচার ভ্যারাইটি হচ্ছে অর্কিডের ছোট ছোট প্রজাতি। মানে আমি বইয়ের ভাষায় আমি বলতে পারবো না, আমি নিজে থেকে বলছি। অর্কিড খুব বড় বড় অর্কিড হয়, এরকম বড় বড় অর্কিড হয়, আবার অর্কিড এরকম হয়, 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 এই রকমও হয়। মানে আমি যদি আঙুল দিয়ে দেখাই এরকমও হয়, এইরকম হয়, এরকমও হয়। আমি আজকে একটা নর্মাল মিনিয়েচার, মানে মিনিয়েচার ভ্যারাইটি, ওটা একদম মাস্ট মিনিয়েচার ভ্যারাইটি। মিনিয়েচার ভ্যারাইটিটা হার্ডলি এতটা থেকে এতটা, নর্মাল ভ্যারাইটি, বড় হয় না বললেই চলে। খুব যদি বড় হয় তো এতটা, সব থেকে বড় হলে এতটা, ফুল দেবে এতটার মধ্যে। কীরকম ফুল দেয়, কেমন ফুলটা হবে সেটা নিয়ে আমি আজকে বলবো। দুর্দান্ত ফুল, ফুলটা আমি এক্ষুনি স্ক্রিনের এখানে অ্যাড করলাম। তো এই ফুলটা দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে, কারণ এই ফুলটা যে গাছটা হবে সেই গাছটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সেই গাছটাতে এই ফুলটা হওয়া কি পসিবল, সেই গাছটাও আমি আমি দেখাচ্ছি একটু পরে। তো তোমরা এই ফুলটা খালি দেখো, আমার খুব ফেভারিট, আমার খুব পছন্দের, সিরিয়াস, আমার খুবই পছন্দের। তো এই ফুলটা, গাছটা কিভাবে ট্রিট করব সেই জিনিসগুলো আজকে আমি বলবো। খুব ইজি, প্রথমে বলে দিচ্ছি, বিগিনার্সদের জন্য বলা চলে, যাদের মধ্যে অর্কিড করার জুনুন আছে, যাদের মধ্যে অর্কিড শুরু করার একটা আবেগ আছে, তারা ইজিলি করতে পারবে, কারণ আমি গাইড করব।
গাইড এমন একটা জিনিস, যদি সঠিক গাইড মেনটেন করা হয় বা সঠিক সঠিক গাইড পাওয়া যায়, কিছু লাগবে না, শুধু এক্সপেরিমেন্ট করতে হবে। গাইডের কথা শুনে জাস্ট এক্সপেরিমেন্ট করতে হবে, হলে হবে, না হলে না হবে, কিন্তু হবে তো নিশ্চিত থাকতে হবে। বিশ্বাস হারালে চলবে না। গাছটা আমি দেখাই, আমার খুব পছন্দের একটা ভ্যারাইটি, মিনিয়েচারের মধ্যে আমার খুব পছন্দের একটা ভ্যারাইটি। গাছটা আমি ভালো করে দেখাই। গাছটা পুরোপুরি কাঠের সেট হয়ে আছে। গাছটা আমার ফেভারিট কিসের জন্য? কারণ এই ফুলটা আমার খুব ফেভারিট, আর এই গাছটাতে মানে আমার ফেভারিট বা পছন্দের জিনিস যখন হয় তখন সেটা এক নিমেষে মানে ওইভাবে হয় না, না ভালো লেগেছে ভালো লেগেছে, কেন ভালো লাগে, কিসের জন্য ভালো লাগে আমি জানি না। তো আমার গাছটাও ভালো লাগে, যে ফুলটা হয় ফুলটাও ভালো লাগে। তো আমি দেখাই যে সব থেকে বড় যেটা সেটা এতটা, এই অ্যাঙ্গেল থেকে ভালো দেখা যাচ্ছে। তো এই হচ্ছে মেন ওল্ড যে কেনটা আছে, এইটাতে স্টিক বেরিয়েছিল, এইখানে দু তিনবার চারবার বেরিয়েছিল, এতটা এতটা সব থেকে বড় একটা কেন এতটা। তারপরে বাদবাকিগুলোতে এই যে গাছটা আমি ভালো করে দেখাই। তো এই গাছটা এতটাই বড়, সব থেকে বড় এতটাই হয়, এটাতেই ফুল আসবে। ফুলটা কতটা আসবে এই ছবিতে যেরকম আছে ফুলটা এত বড়ই আসবে। যদি খুব না ভুল হয় ফুলটা স্টিকটা এখান থেকে বেরোবে, এই রকমভাবে চলবে, কখনো কখনো এই পাশ থেকেও চলে, কখনো কখনো এই পাশ থেকেও চলবে, যেই ডাইরেকশানে থাকবে সেরকমভাবে চলবে। তারপরে আসি, এটা কি বিগিনার্সদের জন্য না যারা একদম হার্ডকোর কালেক্টর বা যারা দীর্ঘদিন ধরে অর্কিড সম্পর্কে জানে, অর্কিড করছে তাদের জন্য, আমি সেইটা নিয়েও আমি বলছি। এটা বিগিনার্সদের জন্যও বলা চলে, কারণ Dendrobium Lindlii গাছটার নাম। তো এই গাছটা আমার কাছে যেহেতু কাঠে সেট আছে, শুধু অল্প পরিমাণ আমি একটা জিনিস অ্যাড করছি এখানে, যে যাই গাছ করবেন না কেন সেই গাছটা সম্পর্কে একটু হলেও জানা দরকার, আর যেখান থেকে নিচ্ছেন সে তার পরামর্শ অবশ্যই নেবেন। আমার পরামর্শ নিয়ে যদি গাছটাকে করেন তাহলে কোনো সমস্যা হবে না বললেই চলে, কারণ আমি একদম ন্যাচারালভাবে গাছকে গ্রো করি, কোনো আর্টিফিশিয়ালভাবে আমি গ্রো করি না বললেই চলে। যদি নেচার, গাছের পরিবেশটা যদি আপনারা ঠিকঠাক রাখতে পারেন, বা আপনাদের বাড়ির চারপাশে কোথাও না কোথাও এমন একটা জায়গা থাকবে যেটাতে এ পারফেক্টভাবে খাপ খাবে। তো সেই জায়গাটা আপনাকে নির্ধারিত করতে হবে। আর যেই জায়গাটাতে রাখতে পারে না বললেই চলে, গাছ মারা যায় বারবার ধরে, জায়গাটা ঠিক মতো না করার জন্যই। তো সেই পরিবেশটা আমাকে, আমি ফেসবুকে আমার ভিডিও দেখলেও বোঝা যাবে। তাছাড়া যদি ভিডিও না দেখে লেখা পড়ে যদি জানতে হয় তাহলে আমাকে মেসেজ করবেন। আমি আমার লেখা একটা লেখা আছে, তো সেই লেখাটা আমি ইজিলি পাঠিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে। সেই লেখাটাতে সমস্ত কিছু আছে, কোন জায়গায় রাখবো, কীভাবে ট্রিট করব, কীভাবে খাবার দেবো, কী বৃত্তান্ত সমস্ত কিছু আছে। ওই ভিডিও নয়, ওটা আমার লেখা, লেখাটা আমি পাঠিয়ে দেবো, পড়লে বুঝতে পেরে যাবেন, ইজিলি বুঝতে পেরে যাবেন যে কীভাবে কোন পরিবেশে রাখলে বেটার হবে। আমি পরিবেশ নিয়েও আলোচনা করেছি, ভিডিও আমার ফেসবুকে আছে, আপনারা দেখতে পারেন। প্রথমত Lindlii, Dendrobium Lindlii hardy variety, hardy variety নিঃসন্দেহে হার্ডি ভ্যারাইটি। একবার যখন কাঠে সেট হয়ে যায় তারপরে আর কোনো টেনশান থাকে না বললেই চলে। আর সবথেকে বড় কথা, আমি কাঠে যদি এটা নাও সেট থাকতো তখনও আমি বলতাম, আমি যেভাবে কাঠে সেট করি, আমি জানি গাছ কিভাবে কাঠে খুব ভালো করে রুটসগুলোকে ধরবে, আমি সেইভাবেই বসাই গাছকে। মানে যদি কাঠে এটা যদি সেট না থাকতো, আমি যদি নতুনভাবে বসাতাম তাহলেও কোনো সমস্যা থাকতো না, ঠিক আছে? তো কোন পরিবেশে রাখবো এটা আপনারা জেনে নেবেন, অবশ্যই জেনে নেবেন। পরিবেশ নিয়ে আমি আলোচনা করেওছি আগে, নর্মাল পরিবেশ একদম নেচারের সঙ্গে যেন কানেক্ট থাকে। এই নয় যে গাছ একদম বদ্ধ একটা ঘরের মধ্যে, আমি যেখানে বসে আছি এইখানে আমি যদি টাঙি, এই গাছটার বদলে যদি আমি এই গাছটা এখানে আমি টাঙিয়ে রাখি, এই গাছটা কি সার্ভাইভ করতে পারবে? আমি বলবো এই গাছটা তো পরিবেশের বাইরে চলে এলো। আমি যদি যখন বদ্ধ ঘরের মধ্যে রেখে দিলাম, গাছ কিছুই পাচ্ছে না, কোনো মাইক্রো নিউট্রিয়েন্টসই পাচ্ছে না, বদ্ধ হয়ে আছে, না চলাচল করতে পারছে হাওয়া, আর আর্টিফিশিয়াল হাওয়া কিছুই না বললে চলে। এইসব মানে একদম প্রয়োগ করার প্রয়োজন নেই। মানে অনেকে আর্টিফিশিয়ালভাবে কুলার ইউজ করে, আর্টিফিশিয়ালভাবে পাখা গাছের জন্য গরমকালে পাখা দেয়, কোনো দরকার নেই। হাওয়া চলাচল করতে পারবে এরকম জায়গায় রাখুন, পাখা বা কুলার দেওয়ার প্রয়োজন নেই, ওটা সবথেকে বেশি ক্ষতিকর। নেচারের নেচার বা যখন নেচারে হাওয়া দেবে তখন যদি গাছ তুলে তখন কোনো ক্ষতি নেই, কারণ আমি নেচারকে বিলিভ করি। আমি নেচারের বাইরে গিয়ে এক্সপেরিমেন্ট করে করতে আমি পছন্দ করি না বললে চলে। আমি নেচারের সঙ্গে থাকতে পছন্দ করি। নেচারের বাইরে গিয়ে আমি নতুন করে নতুন কিছু আবিষ্কার করবো বা নতুন কিছু করবো তা নয়, আমি নেচারের সঙ্গে থেকে নতুন কিছু করতে বেশি বিশ্বাস করি। কারণ নেচারের সঙ্গে থাকলে আমিও তো নেচারের, আমি যেহেতু নেচারের, সেক্ষেত্রে নেচারের বাইরে বেরোনোর তো কোনো প্রসঙ্গই ওঠে না। তাই জন্য আমি অর্গ্যানিকভাবেই করি। আমি কোনো মেডিসিন ইউজ করি না। মেডিসিন নিয়েও বলে দিচ্ছি কী ব্যবহার করতে হবে। মেডিসিন যেহেতু আমি ব্যবহার করি না, আমি শুধুমাত্র মাইক্রোনিউট্রিয়েন্টস দিই। তো এবার প্রশ্ন আসবে মাইক্রোনিউট্রিয়েন্টস কী, যেটা বৃষ্টির জলে প্রচণ্ড পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। তাছাড়াও আমার যেহেতু পুকুরের জল আছে, আমি গ্রামে বসবাস করি যেহেতু, সেক্ষেত্রে পুকুরের জল বেস্ট। যাদের পুকুর থাকবে পুকুরের জল দেওয়া যেতে পারে। আর যদি ঘরোয়া পদ্ধতিতে করতে হয় তাহলে আমাকে মেসেজ করতে হবে, কারণ ওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, আমার লেখাটা অনেকটা লম্বা, আমি এখন আমি বলতে পারবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমাকে গাছের বিষয়ে যদি জানার থাকে আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আমি বলে দেবো, অসুবিধা নেই, পাঠিয়ে দেবো, ইজিলি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ওখানে সমস্ত কিছু আছে যে কোন কোন জিনিস অ্যাপ্লাই করা যেতে পারে, কোন কোন খাবার অ্যাপ্লাই করা যেতে পারে নর্মালভাবে, কোনো রাসায়নিক খাবারের কথা বলছি না। অর্কিডে প্রয়োগ করা করবো কীভাবে বা কোন জায়গাটায় করবো, কী বৃত্তান্ত, একদম ডিটেলস আমি লিখে রেখেছি। ওটা আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে অ্যাপ্লাই করে দেখতে হবে, এই নয় যে আমি গাছ জীবন্ত জিনিস মারা যেতে পারে, তবে একশোটার মধ্যে আমার, আমি বলবো একশোটার মধ্যে আমার দু চারটে পাঁচটা মরবে। এই নয় যে একদম একশোটা গাছে একশোটাই বাঁচবে, কারণ আমাকেও কালেকশান করতে হয়, বা আমাকেও এখান থেকে যখন আমি গাছটা খুব ঝাড় হয়ে যাবে তখন আমাকে সেপারেট করতে হয়। সেপারেট করতে গেলে কোনো রকম যদি সমস্যা হয়, একদম খুব রেয়ার প্রবলেম হতেই পারে, কারোর কাছে গিয়ে মারা যেতেই পারে, কিন্তু এই নয় যে একদম হান্ড্রেড পারসেন্ট এটা আলাদা পরিবেশের গাছ, আমাদের পরিবেশে হবে না, আমি তাও জোর করে আমি দিয়েছি, তারপর মানে মারা গেছে, এরকম হবে না। কারণ প্রথমত আমি যেগুলো করি বা আমার কাছে যে সমস্ত অর্কিড থাকে সেগুলো আমার পরিবেশে আমি খাপ খায়, খাপ খাওয়াই আমার পরিবেশে, খাপ খুব ভালো করে খায় আমার পরিবেশে। আমি সেই জন্য বলি যে আমার পরিবেশে যেহেতু খাপ খাচ্ছে, আমার যেহেতু মানে হিউমিডিটি লেভেল অনেক বেড়ে যায় গরমকালে, সেজন্য সবার পরিবেশেই হবে, প্রায় সবার পরিবেশে হবে। কারণ আমার এখানে প্রায় একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, মাঝে মাঝে পঁয়তাল্লিশ, ফিলস লাইক পঁয়তাল্লিশ এরকম দেখায়, তো এরকম হয়ে যায়। তো তাতে যেহেতু আমার অর্কিড গ্রো করছে, আপনাদের পরিবেশে ইজিলি হবে, খুব ভালো করে হবে, কোনো সমস্যা নেই। তবে হাওয়া চলাচল যেন খুব ভালো করে হয়, এই জায়গাটা, এই পয়েন্টটা মাথায় রাখবেন। এই নয় যে হাওয়া ঢুকছে বাইরে বেরোতে পারছে না, একদম নয়। তারপরে বলি, এই গাছটার অনেকেরই কোয়েশ্চেন থাকে যে রুটসগুলো বেড়ে গেছে, এখানে প্রচুর রুটস বেড়ে গেছে, এই গাছটা রিপোর্ট করব কিভাবে, বা যে রিপোর্ট করতে গেলে তো পুরো এইটা শেকড়গুলো তো যেহেতু যেমনভাবে আছে ছাড়াতে গেলে শেকড় ছিঁড়ে চলে যাবে। আমি রিপোর্ট এভাবে করি না। আমি নর্মালি এই তারটা খুলবো, তারটা খোলার পরে যে কাঠটা থাকবে কাঠটা আর একটা বড় কাঠের ওপরে সেট করে দিই, তখন এই রুটসগুলো বড় কাঠটাতেও জড়িয়ে ধরে, প্লাস আমার এই কাঠটাতেও এই কাঠটাও থাকলো। তখন কি হয়, এই কাঠটা আমাকে চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, রুটসগুলো ধরে নিল, এই কাঠটা যেমন আছে তেমনই থাকবে, গাছের কোনো ক্ষতি হবে না। এইভাবে করতে পারেন। আমার যখন রুটস খুব বেশি চাপ হয়ে বেড়ে যায় তখন আমি আলাদা একটা কাঠ পেছনে আমি রেখে দিই, যেমন এটা রাখলেও হবে, রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিছুদিন পরে এটাও আমি বড় একটা কাঠে সেট করে দিতে পারবো। আর কি, আর আলো বাতাস, বাতাস চলাচলটা আমি বললাম। আলো, আলো ডাইরেক্ট সানলাইট লাগানোর প্রয়োজন নেই, ফিল্টার সানলাইট ব্যবহার করবেন। সবসময় শেডের নিচে রাখবেন, সকালে রোদরাও খাওয়ানোর প্রয়োজন নেই, কারণ এ যেখানে থাকবে এই এর চারপাশে যদি আরও অনেক ভ্যারাইটি থাকে তখন তাদের ক্ষতি হতে পারে, এর অল্প ক্ষতি না হলেও। কিছুই না, ডাইরেক্ট সানলাইট দিলে কী হবে, এই পাতাগুলো একদম ফ্রেশ পাতা আছে, যেই ফ্রেশ পাতাগুলো আছে এই পাতাতে টিপ টিপ কালো কালো দাগ আসবে, সানবার্ন হয়ে যাবে, কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। গাছটা হার্ডি ভ্যারাইটি, গাছের কোনো ক্ষতি হবে না, পাতায় টিপ টিপ দাগ এসে যাবে, এইরকমই মনে হবে পাতা চুঙে যাচ্ছে, গাছের কোনো গাছ ড্যামেজ হয়ে যাচ্ছে, গাছ ড্যামেজ হবে না। রুটস একবার ধরে নিলে অল্প রোদ খেলেও গাছ ড্যামেজ হয় না, কিন্তু পাতাগুলো ড্যামেজ হয়ে যায়, পাতাগুলো পুড়ে যায় যদি ডাইরেক্ট সানলাইটটা একদম অনেকক্ষণ ধরে পড়ে থাকে। তো ডাইরেক্ট সানলাইট খাওয়াবেন না। আর ইজি, এটা গ্রো করা ইজি, কোনো রকম সমস্যা হবে না। আমি আরও একটা এই গাছেরই আর একটা আমার কাছে আছে, আমি সেটাও দেখাই। এই যে এটাও একদম কাঠে একদম সেট, নিচে শেকড় একদম বেরিয়ে একদম চাপটে ধরে আছে কাঠটা, বাল্বের মতো হয়ে থাকে। এটার নাম Dendrobium Lindlii. তো আমার খুব পছন্দের গাছ, খুবই পছন্দের গাছ, কারণ এর যখন স্টিকটা বেরোয় তখন তো দেখার মতো ফুল হয়, যেটা আমার দারুণ লাগে, দারুণ মানে দারুণ লাগে, পার্সোনালি আমার খুব ভালো লাগে এই ফুলটা যখন হয়। গাছটা ছোট হলেও ফুলগুলো কিন্তু ছোট ছোট হয় না, ফুলগুলো যথেষ্ট পরিমাণ, ছবিতে যেরকম দেখা যাচ্ছে এরকম সাইজই হবে। খুব ভালো লাগে আমার এই গাছটা। তো যারা পার্সোনাল কালেকশান করতে চান যেখান থেকে পারবেন করবেন, কোনো সমস্যা নেই, আমার থেকেও করতে পারেন, আদার্স যেখান থেকে পারবেন সেখান থেকে করতে পারেন। আশা করছি কোনো সমস্যা হবে না। এই গাছটা নর্মাল মানে হার্ডি গাছ নয়, এই হার্ডি মানে খুব কঠিন নয় যে আমি করতে পারবো না বা আমার জন্য নয়, এরকম টাইপের ভেবে লাভ নেই। এই গাছটা আপনার জন্য বলা চলে, যদি আমি যেগুলো বললাম সেগুলো মেনটেন করেন তাহলে।
আর বিনা শিখে কিছুই করা উচিত নয় বললে চলে। সবসময় চেষ্টা করবেন যেইটা করব সেটা একটু অল্প হলেও যদি আমি শিখে করি, বা একটু যদি কেউ গাইড করে দেয় তাহলে ইজি, না হলে প্রবলেম হতে পারে। নিজের মতো করে, মানে সবাই যারা জানে না তাদের জন্য আমি বলছি, ঘরে, ঘরের ভেতরে করার চেষ্টা করে। কিন্তু একটু যদি জানেন যে এটা ঘরের ভেতরে করার গাছ নয়, এটা ইনডোর প্ল্যান্ট নয়, তাহলে হয়ে যাবে না। ওই একটুখানি জানলেই যথেষ্ট। এবার ওই একটুখানি থেকে ধীরে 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 জানা হয়ে যাবে। যারা আমার ফেসবুকে আছেন বা যারা আমার ভিডিও দেখছেন তারা ইজিলি অর্কিড শিখে যাবে। অর্কিড যদি সে নাও করে, আমার আমি যেভাবে বলছি অর্কিড সম্পর্কে, আমি নর্মালভাবে আমার পরিবেশে রেখে গাছটাকে ট্রিট করে তারপর আমি কথাটা বলছি। এই নয় যে আমি একদম ডাইরেক্ট ওপেন একদম গাছ নিয়ে আসলাম, গাছ সম্পর্কে বললাম ভিডিও করার উদ্দেশ্যে, একদম না। করতে পারেন নিঃসন্দেহে, আমি আছি, সমস্যা হবে না। অর্কিড যদি শেখার ইচ্ছা থাকে, অর্কিড যদি জানার ইচ্ছা থাকে, আমাকে মেসেজ করবেন। কোনো প্রবলেম হলে আমাকে মেসেজ করতে পারেন। আমি ইমিডিয়েট রিপ্লাই নাও দিতে পারি, একটু দেরি হতে পারে, অবশ্যই দেরি হতে পারে। কল করতে পারেন, তবে ব্যস্ত থাকলে আমি তুলতে পারবো না, আমি ঘুরিয়ে করবো অবশ্যই, আমি বলতে পারি ঘুরিয়ে করবো, তো চাপ নেই। সু মানে মাথায় যদি আসে যে ভাবনা চিন্তাটা যে এলো যে আমি অর্কিড শুরু করব, করে দেন, দেরি করে লাভ নেই। দেরি করার কোনো শখের পেছনে টাইম দেওয়ার মতো বড় জিনিস আমার মতে কিছুই নেই। আমি সারাদিন আমার শখের পেছনেই জীবনযাপন কাটাই। আর শখ নিয়ে বললে বহু কিছু বলা যাবে, কারণ শখই মানুষের সব কিছু, শখের জোরেই মানুষ বেঁচে থাকতে পারে, তাছাড়া কিছুই না। শখ খুব বড় একটা ভূমিকা পালন করে। যাদের শখ আছে তাদের সব কিছু আছে, তারা সারা জীবন হাসি খুশিভাবে জীবন জীবনটাকে শেষ পর্যন্ত চালিয়ে নিয়ে নিয়ে যেতে পারবে। তাছাড়া শখ নেই কারোর মধ্যে, শখ যাদের মধ্যে নেই তাদের মানে তারা ডিপ্রেসড হয়ে যায়, তারা নিজে থেকে ভালো করে তাদের জীবনটাকে সারভাইভ করতে খুব অসুবিধা হয় বললে চলে। শখ ইম্পর্টেন্ট জিনিস। শখ যদি নাও থাকে, শখ তৈরি করার চেষ্টা করুন, যেটা ভালো লাগে সেটাকে করার চেষ্টা করুন। সময় নেই, সময়ের জন্য করতে পারছি না, সময় পাচ্ছি না, কাজকর্ম আছে, কাজকর্ম আছে না, তো কাজকর্মটাকেই শখ হিসাবে ধরে নিন, কাজকর্মটাকেই ভালোবাসতে শুরু করে দিন, তাহলে ডিপ্রেসড ফিলটা করতে হয় না। তবে একটা জিনিস বলতে পারি, যে কোনো জিনিস যেটা আপনার ভালো লাগবে সেটা শুরু করতে শুরু করতে পারেন।
হাসি খুশিভাবে থাকতে পারবে। আমার কাছে সবথেকে বড় জিনিস হাসি খুশিভাবে জীবনটাকে চালানো, যেটা নাইনটি পারসেন্ট মানুষ সের মধ্যেই নেই। কবে লাস্ট মানুষ, বা আপনারা নিজেরাই নিজেদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আমি কবে লাস্ট দারুণভাবে হেসেছিলাম একদম, তো যারা হেসেছিল তাদের তো মানে কি বলবো, তারা একদম ঠিকঠাকই চলছে। কিন্তু অনেকেই ডিপ্রেসড ফিল করে, ভালো লাগছে না, ভালো লাগে না। শখ দারুণ জিনিস, মারাত্মক জিনিস। শখের পেছনে পড়ে থাকুন, সারাদিন দারুণভাবে চলবে, সারাদিন দারুণভাবে কাটবে। আমাদের এই চব্বিশ ঘন্টার জীবন খুব গুরুত্বপূর্ণ। আমার কাছে জীবন চব্বিশ ঘন্টার, আমাকে প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা টাইম দেয় ভগবান। সেই চব্বিশ ঘন্টাতে আমি যা চাইবো তাই কিছু করতে পারবো, যা ইচ্ছে। চব্বিশ ঘন্টা প্রচুর টাইম। তারপরে তো ঘুমিয়ে পড়তে হয়, ঘুমানোর পরে তো আবার নতুন জীবন শুরু। তো শুরু করুন শখ, পূরণ করুন সমস্ত শখ। কোনো সমস্যা হলে আমি আছি। আমি ছোট, অনেক ছোট, আপনাদের থেকে অনেক ছোট আমি, আমার বয়স অনেক কম, বাট আমি আমার শখের পেছনে সময় দিতে যেহেতু আমার ভালো লাগে, তো আমার ভালো লাগে। এর বাইরে আমি কিছুই বলবো না, বললে অনেক কিছুই হবে। তো আমি আমার মতো করেই চলতে পছন্দ করি যেহেতু, ব্যাস এটুকু। আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো থাকবেন অবশ্যই, আর সুস্থ থাকবেন।